দীর্ঘ এক এক বছর প্রবাসে কাটিয়ে যখন কাউকে না জানিয়ে বাড়িতে আসি সবাইকে সারপ্রাইজ দিব বলে। বাড়িতে এসে আমি নিজেই সারপ্রাইজ হয়ে যাই, কারণ আজকে আমার ছোট ভাইয়ের বিয়ে, অথচ আমাকে কেউ একবার বলেনি। আমি বাড়িতে আসায় কেউ খুশি হতে পারেনি। আমি ভালোভাবে বুঝতে পারছিলাম, কারণ তাদের চেহারায় খুশির চেয়ে বিরক্ত ভাবটা বেশি ছিল। সবার সাথে কৌশল বিনিময় করে ঘরে যাই। তখন বাবা আমার পিছন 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 আসে। বাবা, কিরে নীলয়, হঠাৎ বাড়িতে চলে আসলি, যে কোনো সমস্যা হয়েছে না? বাবা, সমস্যা হয় নাই, তোমাদের দেখতে মন চাইল তাই চলে আসলাম। বাবা, ও তা আবার কখন যাবি? বাবার কথা শুনে কিছুটা অনেকটা অবাক হলাম। এই মায়ে বাড়ি আসলে আর এখন জিজ্ঞেস করছে কখন যাবি। একটা মুচকি দিয়ে বললাম, কিছুদিন পর চলে যাব বাবা। বাবা, ওহ, এখন না এসে কিছুদিন পর আসতি, এখনও অনেক লেনাদেনা বাকি আছে আমাদের। বাবার কথা শুনে কিছু বললাম না। তখন মা বলল, মা, কি রে বাবা চলে আসলি কেন, কোনো সমস্যা হয়েছে না? মা, সমস্যা হয় নাই, এমনি আসলাম তোমাদের দেখতে। মা, ও আচ্ছা, ফ্রেশ হয়ে আর আজকে আবার রাকিবের বিয়ে, তুই যাবি না তোর ভাইয়ের সাথে? না মা, আমি আমি ক্লান্ত, তাই যাব না আমি। আমার মা বাবার কথা শুনে অনেকটা অবাক হলাম। বড় ছেলে বিয়ে করে নাই, তাকে জিজ্ঞেস করে ছোট ভাইয়ের বিয়েতে যাবে কিনা। সবাই ছোট ভাইয়ের সাথে চলে গেল, শুধু মা ছাড়া। সারাদিনের জার্নি করে আমি অনেকটা ক্লান্ত, তাই কিছু না খেয়ে ঘুমিয়ে পড়ি। ঘুম ভাঙে মানুষের হইচই শুনে। বুঝতে পারলাম বউ নিয়ে চলে আসছে। এর মধ্যে ছোট ভাইয়ের সাথে কথা বা দেখা হয় নাই। ওইভাবে শুয়ে আছি, আমাকে কেউ জিজ্ঞেস করেনি আমি কিছু খেয়েছি কিনা। একটু পর ছোট বোন আসল। মোনতাহা, ভাইয়া কেমন আছো তুমি? ভালো, তুই কেমন আছিস? মোনতাহা, ভালো ভাইয়া, তুমি মনে হয় সকাল থেকে কিছু খাওনি? আরে তেমন কিছু না খাওয়া হয়েছে আমার। মোনতাহা, ভাইয়া তুমি মিথ্যাটা ও ভালোভাবে বলতে পারো না, তুমি বসো আমি খাবার নিয়ে আসি। মানুষ বলে মা নাকি মুখ দেখে সন্তানের দুঃখ বোঝে, কিন্তু আমার বেলা উল্টো। আমার আম্মুর মনে নাই আমি বাড়িতে আসছি। এতক্ষণ যার সাথে কথা বললাম সে হল আমার ছোট বোন। এক মায় আমার ছোট বোন আমার চেহারা দেখে বলতে পারে আমি কি চাই, তাই তো বুঝতে পারছে আমি কিছু খাই নাই। কিছুক্ষণ পর খাবার নিয়ে আসলো মোনতাহা, ভাইয়া খাবারটা খেয়ে নাও। হুম।